আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছি গম, ভুট্টা, সরিষা, কালোজিরা, তারপর তিল, এই সমস্ত পণ্যের পাইকারি হাট থেকে। এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে গম, ভুট্টা, সরিষা, তিল, এই সমস্ত পণ্যের পাইকারি বাজার দর কেমন চলতেছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু প্রতিদিন বিভিন্ন বাজারে গিয়ে বিভিন্ন ফসলের রিভিউ দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আর কথা বাড়াচ্ছি না, সরাসরি কাকার কাছ থেকে জানবো আজকের বাজার দরে আর সমস্ত পণ্যের বাজার দর। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথমে বলেন যে তিলটা কত বাজার আজকে মানে গেল?
তিলের বাজার আজকে বেশি।
বেশি।
হ্যাঁ,
গত হাটে শুনছিলাম 3400, 3500, আজকে কেমন আছে?
হুম হুম 3500, 3600, হ্যাঁ 3700 টাকা কিনছি কিনছি আমি কিনছি কিনছি আমি কিনছি।
3500, 3700 কিনছেন? আচ্ছা আচ্ছা, এটা তো লাল লাল তিল।
লাল তিল, লাল তিল।
আচ্ছা আচ্ছা, গমের বাজারটা কেমন আছে?
কম তো, আমদানি কম, 1400, 1450 এরকম পাইকারি বেচা কেনা হয়েছে।
আচ্ছা, আমরা গত পরশু এইরকমই বাজার শুনছি 1400, 1450 সর্বোচ্চ, ফরিদপুর থেকে শুনছি।
হুম হুম।
তো যাই হোক, তিল তাহলে দাম বাড়ছে, সরিষার অবস্থা কি?
সরিষার বাজার তো বেশি হয় নাই, ওই রকম বাজারই আছে 37, 37.5, 3600।
সেটি।
হ্যাঁ হ্যাঁ, সেতি মাছ।
আর মাখির দাম তো একটু কমই হয়, সেটির থেকে একটু কম হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা কমই হয়।
আচ্ছা, ভুট্টার বাজার দরটা কি আপনার?
ভুট্টার বাজার দর, ভুট্টা তো আমাদের দিকে আমার আবাদ নাই। ভুট্টা দিনাজপুর, ঠাকুরগাঁ, এই নীলফামারীর ভুট্টার আবাদ।
হ্যাঁ,
আমি শুনছি যে আর মানে 32 টাকা 50 পয়সা কেজি,
32 টাকা 50 পয়সা বলতে 1200, 1300, 1300।
1300 টাকা, 1300 টাকা।
আচ্ছা, কালো জিরার দামটা কি জানা আছে?
কলেজের দাম আমার আপাতত জানা নেই।
আপাতত জানা নেই। তো যাই হোক, আমরা গত
না না, ওই মিথ্যে কথা আমার বলা আমার পক্ষে সম্ভব না।
না ঠিকই আছে, গত সপ্তাহে আমরা শুনছিলাম হলো 8500, 9000 সর্বোচ্চ শুনছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা হোক, ধনিয়ার বাজারটাও জানা নাই।
দুনিয়ার বাজারে এখানে দুনিয়া আমদানি নেই তো, আমরা বাজারটা জানি না।
আচ্ছা আচ্ছা, ওই কয়েকজন কমেন্ট করে জানাইছে বাদামের দামটা যদি জানা থাকে।
হ্যাঁ, বাদামের দামটা আমি জানি।
বাদামের দামটা কেমন আছে?
বাদামের দাম 4500 টাকা মন। গতকালকে
4500 টাকা মন
বুধবারে হাটে গেছে কেন, ওই যে নাকালিয়া
শুকনাটা,
শুকনাটা 4500,
একবারে শুকনা যেটা প্রতি মন 4500 টাকা চলতেছে।
4500, 4500 টাকা বাদাম, বাদাম
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, জানলাম অনেক কিছুর বাজার দর।
4000, 4500।
আবার নাম্বারটা একটু কষ্ট করে
01724857171, 01724857171।
আবার একটু বলেন। ধন্যবাদ।